আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমএ কম্পিউটারের একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা নতুন একটা পিসি গাইডলাইন নিয়ে আসলাম। তার আগে ছোটোখাটো কথাটা অ্যাড করলাম। এই 2025 সালের HSC পরীক্ষার রেজাল্ট খুবই খারাপ। তোমরা যারা খারাপ রেজাল্ট করেছো বা আশানুরূপ রেজাল্ট হয়নি, তার সংখ্যাটাও কিন্তু অনেক বেশি, প্রায় 4.15% মানুষ পাশ করেনি। তো এই 41% মানুষ তো এই ছেলে ফেলে স্টুডেন্ট তো মানে তাদের তো অবশ্যই যার যার একটা স্কিল আছে। তা এই খারাপ আবহাওয়ার মধ্যে যদি একটু ভালো কিছু দেওয়া যায়, এমএ কম্পিউটার আপনাদেরকে একটু ডিসকাউন্টে প্রোডাক্ট ছাড়তেছে, এই ফেল পাস সব ধরনের কনজিউমারের কথা চিন্তা করে। তো একটা কথা বলতে ইচ্ছা করতেছে, সেটা হচ্ছে যে তোমরা যারা পরীক্ষা ফেল করে বা খারাপ রেজাল্ট করে নিজেকে নিজের কাছে দোষ দিছো, এটা নাহলে এটা হইতো না, কিন্তু এইভাবে কিন্তু জীবন থেমে যায়নি। দিন শেষে হচ্ছে কি, আপনি এস্টাবলিশড সেটা হওয়াটাই মেন ব্যাপার। আপনি একজন পড়ালেখা করে লেকচারার হন, সেটা হতে পারেন, আর আপনি যদি এরকম পিসি নিয়ে আপনি স্কিল ডেভেলপ করে নিজেকে বহির্বিশ্বে তুলে ধরেন, তো আপনিও ওয়েল কোয়ালিফাইড। জীবনের শেষ দিন পর্যন্ত আপনাকে কিন্তু পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষা কন্টিনিউয়াসলি। এইটা নিয়ে মন খারাপ কারোর দরকার নেই। আমরা একটা পিসি দিয়ে কিভাবে gaming, programming, coding, Adobe Photoshop বা এআই বেস কাজ করবেন, এটাই হতে যাচ্ছে আপনার জন্য সেই পিসি। পরীক্ষায় আপনার রেজাল্ট আশানুরূপ হয়নি, আপনার স্কিলটাকে আপনি যদি খাতা কলমের বাইরেও যদি নিজেকে নিতে পারেন টেকনিক্যাল ওয়েতে, সেটাও কিন্তু আপনার জন্য সাকসেস। 40 বছর পর নিজে নিজে কোথায় আছেন আর আপনার A+ পাওয়া বন্ধু কোথায় আছেন, এইটা কিন্তু দেখার বিষয়। তো তোমরা যারা একটু রেজাল্ট খারাপ হওয়াতে ভেঙে পড়েছো, 40 বছর পর কম্পেয়ার করবা এই মন খারাপটা কতটা যৌক্তিকতা ছিল। আপনার এখন টার্গেট হওয়া উচিত এডুকেশন স্কিলের পাশাপাশি কীভাবে আমার টেকনিক্যাল সাইডগুলো আমি কীভাবে ডেভেলপ করতে। আপনি যদি এইটা মেনটেন করেন, নিশ্চয়ই আপনার সাকসেস একদম কাছেই। চলুন আমরা ভিডিওটা দেখি। 8000 সিরিজের প্রসেসর দিয়ে এবার একটা বিল্ড তৈরি করবো 60,000 টাকার ভিতর গ্রাফিক্স কার্ড দিয়ে। প্রসেসর হিসেবে চয়েস করেছি AMD Ryzen 5 8400F, যার কিনা 6টা কোর 12টা থ্রেড এবং এর base clock speed 4.2 up to be 4.7 এবং ভিতরে ভালো মানের একটি কুলার দেওয়া আছে, এই জন্য আমরা কুলার ইউজ করি না। এর ভিতরে ইন্টিগ্রেটেড কোনো গ্রাফিক্স নেই। Ryzen 5 8400F এর দাম রেখেছি হচ্ছে 11,700 টাকা। প্রসেসরটিকে আমরা পেয়ার আপ করেছি MSI motherboard দিয়ে, যার মডেল নাম্বার হচ্ছে MSI Pro A620MA। এটা একটি DDR5 এর বোর্ড, Gen 4 supported, দুইটা র্যাম স্লট রয়েছে, USB 3.3.20 এবং বিভিন্ন কানেক্টিভিটি রয়েছে, যেটা কিনা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং এই মাদারবোর্ডটির দাম আমরা রেখেছি মাত্র 11,000 টাকা। র্যাম হিসেবে চয়েস করেছি কর্সিয়ার ব্র্যান্ডের একটি DDR5 এর 16 GB RAM, এটা 8 GB এবং CL30 on stick. আপনারা জানেন DDR5 এর র্যাম দুইটা সেলে কাজ করে, এক্ষেত্রে আর ওই ডুয়েল দুইটা র্যাম দুইটা স্লটে লাগাতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। যার দামটাও কিন্তু অন্য অন্য জায়গায় দেখবেন 7,800, 7,000, 8,000 টাকা। তো আমরা এই বিশেষ ডিসকাউন্টে দাম রেখেছি মাত্র ৭,২০০ টাকা। দাম বাড়েনি। এমএ কম্পিউটার কোনো মূলার দোকান না যে দাম বাইরে গেলেই মূলার দাম বাড়ায় দেবে। যতক্ষণ স্টকে আছে ততক্ষণ পর্যন্ত পূর্বের রেটেই রাখবে। এসএসডি হিসেবে চয়েস করেছি নিউ ফোরজা ব্র্যান্ডের পিসিআই জেন 4-এর একটি 500 GB M.2 NVMe, যেটা কিনা জেন 4-এর। এটা রিড রাইট স্পিড হচ্ছে হলো ৭,০০০ বাই ৫,০০০-এর কাছাকাছি, ৪৬০০ই বলা যায়। এবং এটাই কিন্তু ৫ বছরের ওয়ারেন্টি রয়েছে। এবং এটা আমরা প্রিভিয়াস পিসিতেও অনেকগুলো ইমপ্লিমেন্ট করেছি, খুব ভালোই পারফরমেন্স পাচ্ছি। ৫ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে, ৫ বছর। তো আপনারা যদি চান ওই যে ওসিপিসি, তারপর আরও কি XYZ নামও নিতে ইচ্ছা করে না, ঘৃণা লাগে, ঘৃণা, ওগুলো বিক্রি করি না। এমএ কম্পিউটারের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে আগে মার্কেটে প্রমাণ দিতে হবে, তারপর আপনাদের প্রোডাক্ট বিক্রি আমরা করব। অনেক নামি দামি প্রতিষ্ঠান আছে যাদের ওয়েব পেজ অনেক স্ট্রং, তারা আসলেই সেই জিনিস বুঝে নেন। হ্যাঁ, এটার দাম অনলি ৫,৪০০ টাকা। আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে চয়েস করেছি গিগাবাইট ব্র্যান্ডের ইন্টেল ARC A380, যেটা কিনা DDR6 এর 6 GB একটি কার্ড ও ইনফোর্স টেকনোলজি, যেটা গিগাবাইটের বিশেষ বৈশিষ্ট্য তাদের এই কার্ডগুলোতে। কিন্তু এই টাকার ভিতরে কিন্তু আপনি গুনির, প্লাডিন, তারপরে অমুক তমুক অনেক ব্র্যান্ডের জিনিস পাবেন। এই বছর মোস্ট সেলের গ্রাফিক্স কার্ড ছিল হচ্ছে RX 500 প্লাডিন, 580 প্লাডিনের এই কার্ডটি যে পরিমাণে সেল হয়েছে এখন টের পাচ্ছি। তো কাস্টমার ডিমান্ড ছিল, বিক্রি করছি। আমরা ম্যাক্সিমাম প্রোডাক্ট রিটার্ন পাচ্ছি এবং টাকা রিটার্ন করতে হচ্ছে। তো এই জন্য এই উড়ে আসা জুড়ে বসা প্রোডাক্টের থেকে আপনারা যদি একটু কোয়ালিটিফুল জিনিস নিতে পারেন, যেরকম গিগাবাইট হতে পারে, MSI হতে পারে, অ্যাসুস হতে পারে, জোট্যাক হতে পারে, মানে আমরা ৬০,০০০ টাকার ভিতরে থাকতে যাচ্ছি, অলমোস্ট ৬০-এর কাছাকাছি, সেজন্য আমরা এই ৬ জিবির এই কার্ডটি নিয়েছি। গ্রাফিক্স কার্ডটির দাম ১৭,৮০০ টাকা। এই পুরো সিস্টেমটাকে পাওয়ার আপ করেছে গিগাবাইটের P450 450 পাওয়ার সাপ্লাইটি, 80 80+ ব্রোঞ্জ সার্টিফাইডের একটি পাওয়ার সাপ্লাই। আমার মনে হয় যে এটা বাজেটের ভিতরে রাখার জন্য ইনাফ। পাওয়ার সাপ্লাইয়ের দাম রাখতেছি ৩৭০০ না ৩৬০০ টাকা, ৩ বছর ওয়ারেন্টি সহ, পুরো ওয়ারেন্টি সহ। ক্যাচিং হিসেবে চয়েস করেছি এক্সট্রিম ব্র্যান্ডের M72W এই ক্যাচিংটি। ফ্যান রয়েছে, দুইটা ফ্যান রয়েছে উপরে, পিছনে অ্যাডজাস্ট ফ্যান একটি। ও ক্যাচিংয়ের দাম কত টাকা রাখবো? ২৮০০ টাকা। এইবার আমরা যোগফল টানবো। এই ভিডিও যে করতেছে জুয়েল, খুব ভালো ছিল। আমাদের দোকানে যারা আসেন, যা তাদেরকে এন্টারটেইন করে জুয়েল, এবং সবার কাছে স্নেহ ওজন, ওর জন্য দোয়া করেন। ১১,৭০০ প্রসেসর, Motherboard ১১,০০০, ৭,২০০, ৫,৪০০, ১৭,৮০০, ৩৬০০, ২৮০০, কত আসলো? ৫৯,৫০০ টাকা। এই সুন্দর পিসিটি আপনি পেয়ে যাবেন অক্টোবরের ৩০ তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে। ৫৯,৫০০ টাকা না, আমাদের ম্যানেজারের ইনফরমেশন নিয়ে
আপনি 500 টাকা কমাই দিতে পারেন।
আর মানে সব ছাড় দিছে কিন্তু, তারপরে 500।
ঠিক আছে, তারপর 500।
যাক, আমাদের ম্যানেজারের কথা অনুযায়ী, ম্যানেজারের কথা হচ্ছে 500 বাদ 59,000 টাকা। এই 59,000 টাকার ভিতর এই কমপ্লিট পিসিটি আপনারা পাবেন মাত্র 59,000 টাকায় অক্টোবরের 30 তারিখ পর্যন্ত। আর এই প্রোডাক্টটি নিতে আপনারা ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ MA কম্পিউটার্সে। আর এছাড়াও আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে যদি প্রোডাক্ট নিতে চান, আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.macomputer.com.bd। এই ছিল আমার ভিডিও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।